হ্যালো এভরিওয়ান, আমি Swarnanka and welcome to the new episode of my channel. তো এখন আমি এই ভিডিওতে জি ফাইভের একটা নতুন বাংলা সিরিজ আসছে, যে সিরিজটার নাম হচ্ছে বিভীষণ সিজন ওয়ান। এই সিরিজটা পরিচালনা করেছে হচ্ছে rajachanda। তো এই সিরিজটা রিলিজ করছে, ওর সব এপিসোডগুলো সম্ভবত আটটা থেকে দশটা এপিসোড বা ছটা সাতটা এপিসোডও থাকতে পারে। টোটালি সব এপিসোডগুলো রিলিজ করছে সাতাশে জুন। এবং এই সিরিজটা যারা লিড রোলে কাজ করছেন তারা হচ্ছে Soham মজুমদার, তিনি একজন এসআইয়ের ভূমিকায় রয়েছেন, এবং রয়েছেন হচ্ছে Debchandrima Singharoy, ইনি তার বউ বা গার্লফ্রেন্ড এরকম কিছু একটা রোল করছেন। এবং রয়েছে Amit সাহা, প্রদীপ ধর, সঞ্জীব সরকার, কথানন্দী, সুব্রত গুহ, Debopriyo মুখার্জি, অলোক সান্যাল এখানে রয়েছেন এবং অর্পিতা দে সহ আরও অনেকে রয়েছেন। সিরিজটার জনরা হচ্ছে এটা একটা সাইকোলজিক্যাল কপ ড্রামা থ্রিলার। এবং এইখানে সিরিজটার যে ট্রেলারটা করা হয়েছে সেটা বেশ ছোটোই মনে হয়েছে। সিরিজের ট্রেলার সম্ভবত আমি আড়াই থেকে তিন মিনিটের কথা ভাবি, কিন্তু এখানে দু মিনিটের থেকেও কম করা হয়েছে, এক ঘন্টা সরি এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড, টোটালি এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও। তারপরে জি জি ফাইভের একটা অংশ দেখানো হয়েছে, মানে প্রত্যেকটা ট্রেলারের শেষে যা যা থাকে আর কি। তো এখানে বিভীষণ নামটা দেওয়া হয়েছে কেন সেইটার অর্থ এখন ডিরেক্টলি যদি ধরা হয় তাহলে ঘরের শত্রু বিভীষণ, কারণ বিভীষণ ছিলেন একজন আমাদের যে রামায়ণ রয়েছে সেইখানে যে বিভীষণের চরিত্রটা রয়েছে সেটার কাজ এরকমই ছিল। এখন ঘরের শত্রু বিভীষণ যদি ডিরেক্টলি ভাবা যায় তাহলে তো সেরকম করে হয়তো সিরিজটা বানাবে না, কারণ এটা খুব সহজ হয়ে যাবে। তাহলে এখানে ইনডাইরেক্টলি কিছু একটা ব্যাপারের মাধ্যমে এটা হয়তো গল্পটা বলবে বা ডিরেক্টলি হতেও পারে। তো এখানে ট্রেলারটা দেখে গল্পটার খুব সামান্য সেটা বুঝতে পারলাম, পুরোটা ইনভেস্টিগেশান যেটা রয়েছে সেটার উপর পুরো গল্পটা তৈরি। মানে এখানে ট্রেলারের মধ্যে যেভাবে দেখানো হয়েছে সেই হিসাবে এখন তারা যদি গল্প পুরোপুরি লুকিয়ে থাকে এরকম যে দেখানো হচ্ছে ট্রেলারের মধ্যে সেরকম যদি না হয় তাহলে অন্য কিছু এখন দেখানো যেতে পারে। তবে এখানে মেইন ব্যাপার হচ্ছে এসআই রয়েছে সেই থানায়, থানার যে মানে যে গ্রামটা রয়েছে সেটার কথা আমার মনে পড়ছে না, গ্রাম না মফস্বল টাইপের একটা জায়গা। তো সেখানে এসআই রয়েছে Soham মজুমদার, Soham মজুমদার এসআই, যার নাম হচ্ছে বিধান এখানে। তো তার জীবনটা মোটামুটি ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ সেখানে একটা খুন হয়ে যায়। এবং সেখানে একটা খুন প্রথমে হয়, যে খুনটা হচ্ছে প্রথমে দেখা যায় যে মাথা থেকে গলা আলাদা করে দিয়েছে, মানে বডিটা আছে কিন্তু মাথাটা নেই, এটা সেটা আউট করে দিয়েছে। এরপরে বেশ অনেকগুলো খুন দেখানো হচ্ছে, নাকি ওই খুনটারই বিভিন্ন রকম জায়গা দেখানো হয়েছে, সেটা এখন আলাদা ব্যাপার। তবে এই যে মুন্ডুটা নেই এইটার জন্য প্রচুর প্রবলেম তাকে ফেস করতে হচ্ছে। প্রথমে খুঁজছে মানে খুঁজে যাচ্ছে মুন্ডুটা, সেটা পাওয়া যাচ্ছে না। তারপরে তার যে সিনিয়র ইন্সপেক্টর রয়েছে তার সে তার উপর চাপ সৃষ্টি করছে, তারপরে সে নিজের উপর চাপ তৈরি করে নিজের জুনিয়রদের উপর চাপ তৈরি করছে, গ্রামবাসীদের উপর চাপ তৈরি করছে, গ্রামবাসী বা সেইখানকার অব স্থানীয় লোকেদের উপর চাপ সৃষ্টি করছে, অনেক লোকজনকে ধরে নিয়ে আসছে সেখানকার ছোটো ছোটো ক্রিমিনাল যারা রয়েছে, কিন্তু কোনো কিছু করে সেই মাথাটা খুঁজে পাচ্ছে না। এবং তার সঙ্গে তার বউয়ের বা গার্ল বউ না গার্লফ্রেন্ড মনে হচ্ছে, ঠিক বুঝতে পারছি না, গার্লফ্রেন্ডই ধরে নিই বা বউ ধরে নিই, তো তার সঙ্গে তার সামান্য কিছু অংশ দেখানো হয়েছে। এবং সেই সঙ্গে সেই আমাদের বাংলা যে মাইথোলজিক্যাল কিছু নাচ গান রয়েছে দেবদেবী সম্পর্কিত, এবং সেগুলো এখানে কিছু কিছু অংশ রয়েছে। তো ওভারঅল পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন করতে করতে সে কি মাথাটা খুঁজে পাবে নাকি খুঁজে পাবে না, নাকি এখানে কেঁচো করতে কেউটে বেরোবে, অনেক কিছু অনেক আরও ব্যাপার স্যাপার এখানে, বা কোনো গ্যাং ধরা পড়বে এখানে, সেই পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখা যাবে। এবং বিভীষণ এখানে কেন নাম সেটা তো সিরিজটা দেখিয়ে বোঝা যাবে। আমার ট্রেলারটা বেশ ভালো লেগেছে। ট্রেলারের মধ্যে যে বিজিএম বিজিএমটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু বেশ সুন্দর। এখানে একটা গ্রাউন্ড রুটেড গ্রাউন্ডেড রুটের একটা ব্যাপার রয়েছে এই সিরিজটার মাধ্যমে, যেটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে। এই ধরনের সিরিজগুলোই নর্মালি দরকার হয়ে থাকে বাংলার জন্য। তো জি ফাইভ এক্ষেত্রে বেশ একটা ভালো কাজ করেছে। আমি বুঝি না প্রাইম ভিডিও এই সমস্ত ব্যাপারগুলোর উপর লক্ষ্য করে বা নেটফ্লিক্স এই সমস্ত ব্যাপারের উপর ব্যাপারগুলোর উপর লক্ষ্য করে বাংলাদেশ সিরিজ এখনও কেন বানাচ্ছে না। যাই হোক, জি ফাইভে পরপর বেশ কিছু সিরিজ এসেছে, আগের বছর আগের বছর তারপরের বছর এসেছে কিছুদিন আগে, এবং এই বছর একটা আসছে সাতাশে জুন বিভীষণ সিজন ওয়ান। দেখা যাক সিরিজটা কেমন হয়। আমার তো বেশ ভালো লাগলো। Soham মজুমদারকে এরকম একটা ক্যারেক্টারে পেয়ে আমি খুব আনন্দিত। Debopriyo মুখার্জিকে আমি খুব ভালোভাবে চিনি তাকে, তো তার এরকম একটা কাজ তিনি করেছেন সেটা আমার কাছে একটা বেশ ভালো খবর। দেখা যাক সিরিজটা কেমন হয়, তারা কেমন অভিনয় করেছে সেটা এখন দেখার। ওভারঅল পুরো সিরিজটার লুক অ্যান্ড ফিল, ভিজুয়ালগুলো বেশ সুন্দর লাগলো। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা বিভীষণ সিজন ওয়ানের ট্রেলারটা দেখছো তোমাদের কেমন লেগেছে জানিও। কারা কারা সিরিজটা দেখার জন্য এক্সাইটেড। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।